Good morning, good morning.
Good morning. বাবা, কর্তামশাই কাজ থেকে চলে এসেছে।
হ্যালো, কেমন আছো? হ্যাঁ, এদিকে আয় গবলু,
ওই কি রে
বলো
এদিকে আয়।
বাবা আজকে, বাবা আজকে এসে ডাকছে কেন রে?
বলো Good morning. তেরি
বাবা বাবা আজকে কত কি নিয়ে এসছে?
এটা কি নিম পাতা।
নিম পাতা
সকালবেলায় কাজ থেকে এলে গুড মর্নিং রে নিম পাতা, নিম পাতা এনেছে, বিস্কুট, বিস্কিট, নিম পাতা।
বিস্কিট,
নিম পাতাটা খাওয়া হচ্ছে না, ভালো নিম পাতাটা।
সন্দেশ,
বাবা আজ
উড়ি বাবা,
সন্দেশ না, এটাকে কি বলে?
আজকে কত কি খাবার দাবার এনেছো গো?
হুম, খাবার বলেন। এটা একটা নতুন খাবার, খেয়ে দেখিস তো। দোকানদার বললো, দাদা এটা নিয়ে যান তো, নতুন এসছে।
কি রে দেখি,
আমিও জানি না কি খাবার।
কি এটা?
বললো এটা নিয়ে যান তো দাদা, খেয়ে দেখুন তো কেমন খেতে লাগে।
এই দে
এটা ঠিক না।
আর কোথায় গেল রে?
কত কি খাবার এনেছে।
এগুলো ও মা, এটাকে কি বেশ বলে মা?
এটা মনে হচ্ছে কাজু বরফি।
হ্যাঁ, কাজু বরফি বলে ঠিক। আর কিছু
বাবা আজকে কর্তামশাই তো কাজ থেকে আসার সময় তো
আর চেনটা কোথায় গেল?
কোন
অনেক কিছু নিয়ে এসছে গো।
চেন খুঁজে পাচ্ছি না আমি।
যা বাবা, চেন খুঁজে পাচ্ছ না?
হ্যাঁ
চেন খুঁজে পাচ্ছে না। এই তো, এই তো চেন, এই তো, এই তো, হ্যাঁ ওটাই।
না, ওদিকে ওদিকে না, ওদিকে না, ওদিকে।
আরো আছে নাকি?
হ্যাঁ,
বাবা আজকে কত খাবার দাবার নিয়ে এসছো?
এই বাবা,
গরম গরম সিঙ্গাড়া আছে, জিলিপি আছে,
সিঙ্গারা।
ও মা গো,
ঠিক আছে।
আর কিছু?
আপাতত এই পর্যন্ত।
আর কিছু নেই তো?
বাবা
হচ্ছে আমার
কত কি নিয়ে এসছে দেখো দিনি।
টিফিন বক্স।
রেখে দাও।
তো কত সকাল সকাল কাজ থেকে এসে একদম আমাদেরকে এত সুন্দর চমকে দিল, কত কি খাবার এনেছে। ফার্স্ট খাবার তেতো নিম পাতা,
তেতো দিয়ে শুরু, তারপরে মিষ্টি।
তারপর বিস্কিট, তারপর এই একটা খাবার, এখানে আছে কি বললে?
এটা হচ্ছে সিঙ্গাড়া আছে, জিলিপি আছে,
সিঙ্গারা,
ও বাবা,
সিঙ্গাড়া জিলিপি আছে। না,
আর এই হচ্ছে কাজু বরফি। তো অনেক কিছু নিয়ে এসছে। তো চলো এখন ঢেলে নিয়ে এগুলো। নিম পাতাটা খুলছি না, এটা থাক, আজকে নিম পাতা দেখি কি করা যায়। আর এই যে বাপরে বাবা
কাজু বরফি।
কাজু বরফি,
হুম হুম,
এই কটা ছিল বলে বাক্সটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এটা এক ধরনের প্রসাদ,
দোকান দোকানের প্রসাদ বিক্রি হচ্ছে আজকাল।
খারাপ লাগে না,
এটা মনে হচ্ছে পাঁপড় না মা?
ভালোই লাগছে, মিষ্টি।
ও
আর এখানে আছে
জিলিপি,
ও মা জিলাপি,
শিলাপি শিলাপি।
অনেক কিছু নিয়ে এসছে
আচ্ছা সামোসা, মোটু পাতলুর প্রিয় খাবার।
তাই না?
হ্যাঁ সামোসা,
হ্যাঁ তো বা গরম তো গো,
হ্যাঁ
ভালো গরম আছে কিন্তু, বেশ গরম আছে।
সকালবেলা তো এখন গরম গরমই পাবে।
আজকে সকাল সকাল অনেক কিছুই কর্তামশাই নিয়ে এসছে। হ্যাঁ ভালো, দেখা যাক। তো এই যে এত কিছু নিয়ে এসছে, সব রকম খাবার। তো ফার্স্ট যেটা খাবো, মানে আমার আর আমার ছেলের বেশি হচ্ছে পছন্দের, ঠিক আছে? এই যে কাজু বরফি, এটা হচ্ছে আমার ছেলের
কাজু বরফি দাও।
আর এটা কর্তার, ঠিক আছে? তো খেয়ে দেখি কেমন কাজু বরফিটা। হুম, অনেকদিন পর খাচ্ছে। হ্যাঁ হ্যালো,
তোমাকে
হুম
তোমরা খাও।
কিরে গবলু, সকাল সকাল তো বাবা সেই লেভেলের খাবার দাবার নিয়ে এসছে, কেমন?
বলো। হুম
কাজু বরফিটা গবলুর আরও বেশি পছন্দ, তাই তো?
হেভি লাগছে।
ভালোই লাগছে কিন্তু কাজু বরফি,
এমনি কাজু খেতে ভালো লাগে না, কিন্তু এটা ভালো লাগে।
ভালো লাগে।
কাজু তো এটা পেস্ট করা।
কি ব্যাপার কর্তা, আজকে সকালবেলা এত খাবার দাবার নিয়ে আসলে?
বলো, ইচ্ছা হলো আমি আর খাবো না, ঠিক আছে?
নাও ধরো।
না
খাও হ্যাঁ
আরে খাও না,
না আমি আর খাবো না।
খাও তো,
আরে খাও তো।
দারুণ খেতে। কাজু বরফিটা এমনিতেই ভালো লাগে।
ইচ্ছা হলো বলে নিয়ে যাই, সারপ্রাইজ গিফট দিই গবলুকে।
হুম বাবা
সরি,
ভালো,
হুম,
বরফিটা ভালোই লাগে। তা
কাজু বরফি ভালোই হয়,
হুম জিলাপি, জিলাপিটা কেমন লাল লাল মতন কেন?
দেখি দেখি।
বেশি বোধহয় ভাজা হয়ে গেছে।
হুম
পাঁপড়।
হ্যাঁ
ভালো, মানে
হুম
নিমকি টাইপের না এটা?
হুম
বেশ শক্ত শক্ত মতো, বুঝলে?
হুম
হ্যাঁ হ্যাঁ, দাঁত ভেঙে যাবে।
এটা একটা অদ্ভুত টাইপের, মনে হচ্ছে লুচি, কিন্তু লুচি রাখো শক্ত, বেশ খটখটে মতন। দেখি
হুম কেমন?
পুরো হুম পাপড় ভাজার মতো,
হুম
এরকম করে। হুম মুখে ভরতে হ্যাঁ পুরো ঘি।
হুম
পুরো ঘি ঘি মতন।
নিত্য নতুন খাবার দাবার বলি, নিত্য নতুন খাবার দাবার আবিষ্কৃত হচ্ছে,
হুম হুম শিবা বলে এটা আমার এত ভালো লাগে না,
হুম না খুব একটা লাগলো,
ভালো লাগে না?
ববলু বলছে এতটা ভালো লাগে না,
বড্ড শুকনো শুকনো তোর জন্য ভালো লাগলো না।
খারাপ।
আমাদের তো খারাপ লাগে,
হুম
কিন্তু খুব গুঁড়ো গুঁড়ো তো তাই পড়ে যাচ্ছে।
হুম
কি খাচ্ছে? কি খাচ্ছে?
সমোসা।
সমোসা। এটা খাবি না? ভালো লাগছে না?
হুম
আমাদের এটা ভালো লেগেছে, তবে এটার সঙ্গে এইরকম ভাবে নিয়ে খেতে বেশি ভালো লাগছে।
কি সমস্যাটা কেমন হয়েছে?
হুম
হুম সমোসাটা ভালো হয়েছে।
জলের বোতলে পড়ে গেল না?
হ্যাঁ ভালো লেগেছে। এটা কিন্তু এইভাবে নিতে হবে একদম।
এই সমোসাটা আমার কার বেশি প্রিয়
হুম না কর্তা,
মা?
হ্যাঁ
এই সমোসাটা কার বেশি প্রিয়?
তুই জানিস বল।
মোটু।
মোটু
মোটুজি
হুম
তো সমস্যা গন্ধ উড়ে উড়ে যায়।
হুম
জিলিপি খাবো?
হ্যাঁ,
সিঙ্গারা?
সিঙ্গারাটা পরে খাই।
সিঙ্গারাটা এখনো পর্যন্ত গরম মচমচ আছে জিলিপিটা।
জিলেবিটাও খুব ভালো। তুমি বলছো লাল লাল তো সুন্দর করে ভেজে যায়, মুচমুচে।
হুম
খেয়ে দেখো।
সমোসাটা কিন্তু দারুণ। দেখো ভিতরে পুরটা কি সুন্দর ফুলকপি দেওয়া আছে। হ্যাঁ ফুলকপি, হুম বাদাম, দারুণ।
একটা কথা আছে, জিলিপির প্যাঁচ দেখবে অনেকের লোক বলে এটা জিলিপির প্যাঁচের মতো, এ হচ্ছে স্বভাব স্বভাব জিলিপির প্যাঁচ।
হুম হুম সমোসার সঙ্গে একটা চাটনি দেয়, ওটা আমার এটা হেভি লাগে,
পুদিনা একটা সস দেয় আর একটা ইয়ে টাইপের দেয়, তাই না মা? ভালোই লাগে।
ভালো লাগে আমার ওটা। আমি ভাবলাম তুমি আসলে চা বানাবো, আজকে তো যা খাইয়ে দিলে আর কি, আর কিছু আর কিছু খেতে লাগে
চায়ের আর প্রয়োজনই নেই, তাই না?
কেন বোঝেন নি?
না
না।
সত্যি। কিন্তু সিঙ্গারাটা দারুণ করছে, ভিতরে একদম সব রকম দেয়া, তোমার হচ্ছে ফুলকপি, বাদাম, আলু, ধনিয়া পাতা, দারুণ খেতে সিঙ্গারাটা। হুম হুম
বাদাম দেওয়া যায়।
একজন করতে পারে না, শুধু একটু আলু দিয়ে ব্যাস ছেড়ে দেয়।
এই দেখো ফুলকপি দেখো,
হুম,
তবে এর সাথে একটু যদি সসটা দিত আর একটু ভালো হতো না মা?
ভালো হতো।
আমার মনে নেই, চেয়ে যা।
হুম, ভালো লাগলো। সকালবেলায় টিফিনটা জমা গেল। বাবু জিলিপি খাবি না?
হুম, কেন খাবো না?
খাও,
তুই নাকি খাস না জিলিপি? এই কি রে, তুই নাকি জিলিপি খাবি না?
হ্যাঁ হ্যাঁ, খাবো না, থাকবো। হুম,
এই তো বললি আমি জিলিপি খাবো না। খাবি?
দেখিস রস পড়ে না গায়ে।
বাবা এনেছে, খাবো না কেন?
জিলিপিটা ভালো,
খেয়ে দেখো।
মিষ্টি মিষ্টি আছে।
সেই সেই অনেক।
কতটা মিষ্টি? অনেক মিষ্টি।
হুম,
কি গো তুমি খেয়েছ?
হুম,
হুম, ইয়ে খেয়েছো?
খাওয়া হয়েছে। চলো
সিঙ্গারা, সিঙ্গারা,
সিঙ্গারা খেয়ে নিয়েছি, জিলিপি খেয়ে নিয়েছি।
সিঙ্গারা, সমোসা, আর কি কি নাম আছে?
কি আছে
দুটোই না আছে।
দুটোই নাম আছে। আহ, সকালবেলা কর্তার অপেক্ষায় জানি কর্তাকে লাল চা করে দেবো আর মুড়ি খাবো। বাহ, কপালে বেশ ভালোই জুটে গেল আজকে। তো আজকে সকালটা কার মুখ দেখে উঠেছিলাম রে।
ভাবো ভাবো।
আমি এখন একটা জিলিপি খাই।
বুঝে বুঝে না?
ভালো আছে, যদিও আমি মিষ্টি খেতে পছন্দ করি না সত্যি করে বন্ধু দা, কিন্তু অনেকদিন পরে এনেছে কত খারাপ লাগলো, ভালো আছে। Thank you,
Welcome welcome. আমার তো মিষ্টির দোকানে সব কটা মিষ্টি মিষ্টি লাগে, বুঝলি গবলু?
thank you, thank you. তুমি ভালো এত সুন্দর সুন্দর
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টির দোকানে যে কটা মিষ্টি দেখি
সকালবেলায় খাবারটা thank you, thank you, thank you.
সব কটা যেন মিষ্টি মিষ্টি লাগে।
ঠিক আছে।
এরম বর সবার যেন ঘরে ঘরে, মানে আমি ভুল বলবো, এরম বর আমার অনেক ভালো। তুমি আমার ভালো থাকো, সুস্থ থাকো, কাজ করো, আর আমাদের ভালো ভালো খাও।
এটা সবাই চায়, এটা সবাই চায়।
Thank you, thank you, thank you.
হ্যাঁ।